যদি Astrologer ভালো না হয় তাহলেও তো সেই আমার ভুল ট্রিটমেন্ট হবে, আর যদি রত্ন ভালো না দেয় তাহলেও আমার কোনো কাজে দেবে না।
হুম।
কোয়ালিটিটা বেস্ট হওয়া সব কিছুতেই দরকার।
আপনি একদম সাধারণের দৃষ্টিভঙ্গিতে এইটুকু শেয়ার করতে পারবেন, আপনি নিজে দূর থেকে বুঝতে পারবেন যে কে কোয়ালিটি Astrologer
হ্যাঁ, তার কথাবার্তায়, তারপরে লোকের কাছে জানা যে সে কি করে তার কাজ, তার কি এটা কাজ দেয় কিনা।
কিভাবে?
কারণ আমরা তো কলেজে পড়ি, সবাই মানে এখন অ্যাস্ট্রোলজারের কাছে যায়, মানে মিডিয়ার দৌলতে।
আপনাদের মতো।
আগে কেউ মানে অনেকেই যেত না, এখন সবাই বলে অমুক খুব ভালো, যা কাজ দিয়েছে।
হুম হুম
তাছাড়া আমার দাদা ওনার কাছে গেছিল।
হুম
আচ্ছা, কেমন আছেন তিনি এখন?
হ্যাঁ দাদা, আমি না খুব মানে বিপদে পড়ে ফোন করেছি। আমার না, আমার দাদাকে আপনি প্রতিকার দিয়েছিলেন, ওর 1 বছরের মধ্যে মাল্টি ন্যাশনাল কোম্পানিতে হয়ে গেছে।
হয়ে গেছে,
আমার না কিছুতেই চাকরি হচ্ছে না,
মাল্টিন্যাশনাল কোম্পানিতে, বাহ দারুণ।
গুড নিউজ।
কেন?
দাদাকে একটু বলো মিষ্টি মিষ্টি নিয়ে আসতে। আমার সঙ্গে সবাই সারা জীবন কন্ট্যাক্ট রাখে, মানে আমার চেম্বার থেকে বেরিয়ে যাওয়া মানেই কন্ট্যাক্ট অফ করি না। দেশে এবং বিদেশের সমস্ত ক্লায়েন্টরা আমার সঙ্গে কন্ট্যাক্ট রাখে।
আমার দাদা মাত্র 3 মাস হলো পেয়েছে, কগনিজেন্টে পুনে,
হ্যাঁ,
কগনিজেন্ট কোম্পানিতে পুনেতে পেয়েছে।
বা সিটিএস
পুনেতে পোস্টিং।
আমার কিচ্ছু
নাম নেওয়ার দরকার নেই, তবু ভালো একজন অবশ্যই বিখ্যাত software companies, good, very good.
হুম হুম।
যাই
একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম, একটা astrology কেন্দ্রিক কোথাও একটা ভালো রকমের তথ্য, প্রকৃত তথ্য উত্থাপনের একটা অনুষ্ঠান, এবং তার মাধ্যমে যদি আমাদের কোনো কাজে লাগে, চোখ খুলে দেওয়ার কোনো কাজটা হয়, তাহলেই বোধহয় উদ্দেশ্য সাধিত। আজকে প্রথমেই আমি একটা এক্সাম্পল আপনাদের কাছে ভাবতে অনুরোধ করব। ধরুন আপনি বাজার করতে গেলেন, বাজারে গেলেন, পাশাপাশি দোকানিরা আছেন, একটা দোকানির কাছে আপনি দেখছেন 10 টাকা দিয়ে, সে 10 টাকা দিয়ে আপনি অনেকগুলো একটা প্রোডাক্ট কিনতে পাচ্ছেন। পাশের দোকানির কাছে গেলেন, দেখলেন সেই 10 টাকায় আপনি সেই ততটা কোয়ান্টিটির জিনিস পাচ্ছেন না। হ্যাঁ, তফাৎটা একটা হয়তো আপনার চোখে পড়ছে যে ওই জিনিসগুলো একটু কেমন যেন, এই জিনিসগুলো একটা ফ্রেশনেস দেখা যাচ্ছে, একটা তরতাজা ভাব, সে ফলের ক্ষেত্রে বলুন বা যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে বলুন। অর্থাৎ কিনা আপনি সেই সময় হয়তো প্রাইসের দিকটা মাথায় রাখতে গিয়ে কোয়ান্টিটির দিকে ঝুঁকে গেলেন যে আমি 10 টাকায় এতগুলো জিনিস পাচ্ছি, আমি কেন ছেড়ে দেবো। কিন্তু স্বাভাবিক বোধ বিবেচনা তখন হয়তো আপনার কাজ করলো না, পাশে যে প্রোডাক্টগুলো আপনি পাচ্ছেন সেটার কোয়ালিটিটা আপনার চোখ এড়িয়ে গেল। কি চাইবেন আপনি, Quantity প্রোডাক্ট না কোয়ালিটি প্রোডাক্ট? এই অনুষ্ঠান থেকে কিন্তু সেই দিকটার উপরে একটা ফোকাস আউট করা হবে। astrology রিলেটেড কিভাবে আপনি কোয়ান্টিটির দিকে এগোবেন না কোয়ালিটির দিকে এগোবেন, সেই সমস্ত কিছু analysis with very very precise লজিকের সাথে একদম স্যার আমাদের সেটাই তো করেন। হ্যাঁ, প্রফেসর ডক্টর বাসু, বিভিন্ন মান্যতা স্বীকৃতি আপনারা অনুষ্ঠানের শুরুতে শেষে দেখেন, সেগুলো প্রকৃত কতটা মান্যতা সেটাও আপনারা বোঝেন। যার জন্য স্যার এইভাবেই নামজাদা ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠানে সিনিয়র ফ্যাকাল্টি মেম্বার কম্পিউটার সায়েন্সের অধ্যাপনার পাশাপাশি astrology নিয়ে যখন কাজ করে চলেছেন, তখন আমরা রেসপেক্ট করি তার প্যাশনকে, কারণ তিনি সেই কোয়ান্টিটিতে নন, কোয়ালিটিতেই বিলিভ করেন। সেই মানুষটাকে নিয়েই আমাদের এই বিজ্ঞানের আলোয় jyotish অনুষ্ঠানে মুখোমুখি হওয়া। আসুন আজকে স্যার কিভাবে আমাদেরকে আলোকিত করছেন তার জন্য সরাসরি তার কাছে যেতে হবে। হ্যাঁ, সকলে মিলে welcome করি প্রফেসর ডক্টর বাসুকে। Welcome sir.
Thank you. First world country, second world country, third world country, advanced যে সমস্ত কান্ট্রিগুলো আছে, এগুলোকে আমরা অ্যাডভান্সড বলি কেন? তার যদি এক কথায় বলা যায়, সেই একটা কথাই বেরিয়ে আসে, Quality. কোয়ালিটির ব্যাপারে এরা কম্প্রোমাইজ করে না। যে কোনো দেশের তার সার্বিক উন্নতির মূল যে চাবিকাঠি সেটা থাকে সেই দেশের সাধারণ জীবনযাত্রা ছাড়াও রিসার্চ ওয়ার্ক একটা খুব ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর, অর্থাৎ গবেষণামূলক কাজ। আজকে যে কোনো গবেষণামূলক কাজ বা রিসার্চ ওয়ার্ক কী করে স্বীকৃতি পায় সেটা খুব ভালো কাজ হিসাবে। আলটিমেটলি যারা গবেষক, রিসার্চার, তারা কাজ করেন, তারপর সেই কাজটাকে প্রকাশ করেন কোনো পেপারের মাধ্যমে। এখন দেখা যায় সেই পেপারগুলো বিভিন্ন রকম জার্নালে, বিভিন্ন রকম মানের জার্নাল আছে, সেই জার্নালগুলোতে প্রকাশিত হয়। আমরা বলি টেকনিক্যালি, আমরা বলি ভালো ইম্প্যাক্ট ফ্যাক্টরের জার্নালে যদি কোনো একটা ভালো কাজ প্রকাশিত হয় সেটা ভালো কাজ হিসাবে স্বীকৃতি পায়। সেখানে বেশ কিছু ফ্যাক্টরের মধ্যে একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে যে ডেটা সেটের উপরে কাজ করা হয়, যে ফিল্ডেই কাজ করা হোক না কেন গবেষণাটা, যে ফিল্ডেই কাজটা রিসার্চ ওয়ার্কটা হোক না কেন, সেই রিসার্চ ওয়ার্কটা কাজ করতে গিয়ে, ওয়ার্কটা করতে গিয়ে দেখা যায় যে সেই যে ডেটা সেটটা নেওয়া হয়েছেন, পার্টিকুলার সেই রিসার্চার যে ডেটা সেটটা নিয়েছেন সেই ডেটা সেটটা নিজে তৈরি করেছেন নাকি এমন একটা ডেটা সেট নিয়েছেন যেটা কিনা স্ট্যান্ডার্ড বেঞ্চমার্ক। তাহলে এই বেঞ্চমার্ক বা স্বীকৃত ডেটা, যেখানে নিজের ম্যানিপুলেশন করার কোনো জায়গা নেই, সেই বেঞ্চমার্ক ডেটা ফিড করে তার গবেষণাতে তিনি দেখাচ্ছেন তার কাজটা ভালো হয়েছে, তবেই সেই কাজটা স্বীকৃতি পায়। কেন কি সেই ডেটা সেট যদি বেঞ্চমার্ক না হয়, আমার তৈরি হয়, তাহলে সেখানে আমি ভালো আউটপুট পাওয়ার জন্যে আমার ইনপুট ডেটা সেটটাকে ম্যানিপুলেট করার স্কোপ থেকে যায়।
সেখানে হলো কোয়ালিটি অফ রিসার্চ ওয়ার্ক। সব ক্ষেত্রে তাই। তাহলে এই ক্ষেত্রেও তাই। আজকে যে কোনো বিষয়, আজকে জ্যোতিষশাস্ত্রমূলক আলোচনা করতে গিয়ে আমি একটাই কথা বলবো, এই কোয়ালিটির খুব অভাব হয়ে পড়েছে আমাদের বর্তমান জীবনে, সব ক্ষেত্রের সঙ্গে এই জ্যোতিষশাস্ত্র ক্ষেত্রেও তাই। তাহলে যেখানে সেই বেঞ্চমার্ক বা যে অর্গানাইজেশনগুলো একজন জ্যোতিষীকে স্বীকৃতি দিচ্ছে, দেখতে হবে সেই স্বীকৃতিটা সত্যিকারের স্বীকৃত কি না, নাকি আমি নিজের ম্যানিপুলেট করে সেই স্বীকৃতিটা আমি নিজে দাবি করছি, অর্থাৎ সেলফ ক্লেমড কোয়ালিটি। সেটা কি? ISO 9001 2015 একটা স্বীকৃত সংস্থা, যে কোনো সার্ভিসকে স্বীকৃতি দেয়। তারা কিসের উপর দেয়? তারা সেই বেঞ্চমার্ক জিনিসের উপর দেয়, অর্থাৎ তারা দেখে যে ব্যক্তি সার্ভিসটা দিচ্ছে তার যোগ্যতা, তার বিভিন্ন রকম স্বীকৃতি, সে জীবনে কি করেছে না করেছে তার বিভিন্ন ডিগ্রির স্বীকৃতি, এবং সে যে সার্ভিসটা দিচ্ছে সেই সার্ভিসটার স্বীকৃতি, সেই সার্ভিসটা কতটা অথেন্টিক। আজকে যে আমি লাস্ট বহু বছর ধরে কলকাতা ওয়েস্ট বেঙ্গলের আমি astrology তে টপ পজিশনে আছি, একটা বিখ্যাত সার্চ পোর্টালের রিভিউ দেখা গেছে, সেটা তো এমনি এমনি নয়। তার কারণ হচ্ছে ক্লায়েন্ট ফিডব্যাক মোস্ট ইম্পর্টেন্ট। আর ক্লায়েন্ট তখনই ভালো ফিডব্যাক দেয় যখন শুধু প্রেডিকশন নয়, অবশ্যই প্রেডিকশন একটা ইম্পর্টেন্ট ব্যাপার যেখানে পারফেকশন বেশি থাকে, ক্লায়েন্টকে কিছু বলতে হয় না। একজন জ্যোতিষী যদি তার date of birth, time, place পাওয়ার পরেই এই ইনপুটটা পেলেই বাকিটা সে নিজে বলবে, এক নম্বর। দু নম্বর, আলটিমেটলি যে জায়গায় সে সমস্যা আছে সেই জায়গাটা প্রতিকার, এবং যেখানে যেখানে প্রতিকার সম্ভব সেখানে সেখানে প্রতিকার। কোনো এডুকেটেড Astrologer বলে না যে astrology বা কোনো রকম জেমস্টোন ভাগ্য পরিবর্তন করে দিতে পারে, এটা একেবারে অযৌক্তিক কথা। ভাগ্য পরিবর্তন হয় না। আপনার চার্টে আছে আপনি স্কুল টিচার হবেন, আপনি যদি বসে থাকেন আমি রাষ্ট্রপতি হবো, সেটা হতে পারে না। আপনার চার্টে থাকতে হবে। ঠিক যেটা আপনার চার্টে আছে, যেটা আপনার ভাগ্যে আছে, সেই জায়গায় আপনাকে 100% গেন করে দিতে পারে, অপটিমাম গেনটা করে দিতে পারে কোনো প্রতিকার। থাকতে হবে চার্টে। আপনার চার্টে আছে আপনি গভর্নমেন্ট সার্ভিস ভালো একজন অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার হবেন, চার্টে থাকতে হবে। তারপর আপনার পরিশ্রম সঙ্গে প্রতিকার সেটাকে ঠিকঠাকভাবে অ্যাকমপ্লিশ করে। চার্টে না থাকলে কিন্তু কোটি টাকার জেমস্টোন পড়লেও কিছু হবে না। এই জায়গাটা কিন্তু খুব ভালোভাবে সচেতন হতে হবে। অর্থাৎ প্রতারিত, আপনি বলছেন আমার প্রত্যেক দিন প্রচুর ক্লায়েন্ট আসছে, আমি এত টাকা লাখ লাখ টাকা স্টোন কিনে ফল পাইনি। দেখুন, আপনি সার্ভিস নেবেন, সুতরাং আপনাকে সচেতন হতে হবে, কেউ আপনাকে সচেতন করবে না। আমি যে কোনো প্রোগ্রামে দেখবেন সেই প্রোগ্রামে যে স্টেটমেন্টগুলো দেওয়া হয়, যে বিষয় নিয়ে আলোচনা করে, প্রথম কথা বিষয়মূলক আলোচনা কিনা, সেই বিষয়মূলক আলোচনা, যে বিষয়গুলো বলা হচ্ছে, যে স্টেটমেন্টগুলো বলা হচ্ছে, নিজের সামনে তো ইন্টারনেট রয়েছে, আপনার জানা দরকার নেই, কিন্তু বেসিক নলেজটা আপনি পাবেন তো, যে এই ভদ্রলোক ঠিক বলছে কিনা বলছে না। আজকে কোনো লগ্ন সাপেক্ষে কোন গ্রহ শুভ বা কোন গ্রহ অশুভ, সেটা আপনি নেট মারলেই বুঝতে পেরে যাবেন, ইন্টারনেট সার্চ করলেই বুঝতে পেরে যাবেন। আর কমন সেন্স এটা কি বলে, আমি নিশ্চয়ই আমার শত্রুকে পাওয়ার আপ করবো না, তাহলে লগ্ন সাপেক্ষে যে গ্রহগুলো অশুভ বা ম্যালিফিক বা ফাংশনালি ম্যালিফিক, তাকে কখন পাওয়ার দেবো, বা অশুভ গ্রহকে পাওয়ার দেওয়া উচিত নয়, এটা তো আমাদের কমন সেন্স বলে। বাকি টেকনিক্যাল ডিটেলসটা আপনি একজন এডুকেটেড Astrologer উপর ছেড়ে দিন। এইভাবে যদি চলেন তাহলে প্রতারিত হওয়ার ডিগ্রিটা মনে হয় আমাদের সমাজে অনেক কমে যাবে। আজকে এটাই বলার ছিল মেনলি মেধা সুব্রত বাবু।
দেখে নেব, কিন্তু এই সংক্রান্ত বেশ কিছু প্রশ্নেরও জন্ম আপনার বক্তব্যের প্রেক্ষিতে ডেফিনেটলি অনেকের মনে জাগতে পারে, সেটারও ক্লারিফিকেশন উইথ লজিক আপনার কাছে ডেফিনেটলি আছে, এটা আমাদের বিশ্বাস।
হুম
আমরা সন্ধান করব, কিন্তু তার আগে সন্ধান করতে হাজির অনুষ্ঠানের ফার্স্ট কলার বন্ধু, তাকে আগে welcome. নমস্কার।
দাদা নমস্কার,
হুম,
হুম
আমি দমদম ক্যান্টনমেন্ট থেকে ফোন করছি। আমার নাম হচ্ছে রিয়া রায়।
ওকে
আমার জন্ম হচ্ছে 4/4/1996।
ওকে, সময়
সময় হচ্ছে সকাল 10:22,
10:22, কোথায় জন্মস্থান আপনার?
কলকাতা।
কলকাতা। আপনি কতটা কোয়ালিটির ওপরে বিলিভ করেন?
হ্যালো,
আপনি কতটা কোয়ালিটির ওপরে বিলিভ করেন?
Quality বলতে কি রত্নের Quality না Astrologer এর Quality? কোন কোয়ালিটির কথা বলছে?
সমস্ত কিছু। স্যার আজকে যে বিষয়টার উত্থাপন করলেন, আমাদের যে কোনো,
আমাকে তো অফ করে বসে থাকতে বলেছিল, আমি অফ করে বসেছিলাম।
ওকে আপনি শুনতে পাচ্ছেন কি এখন?
হ্যাঁ, এখন শুনতে পাচ্ছি।
আমাদের যে কোনো কমোডিটির ক্ষেত্রে, যে কোনো সার্ভিসের ক্ষেত্রে, এবং সেটা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিস বা যে কোনো প্রোডাক্ট,
Quality ভালো না হলে কোনো কাজ দেয় না, কোনো কিছুই। যদি Astrologer ভালো না হয় তাহলেও তো সেই আমার ভুল ট্রিটমেন্ট হবে, আর যদি রত্ন ভালো না দেয় তাহলেও আমার কোনো কাজে দেবে না। কোয়ালিটিটা বেস্ট হওয়া সব কিছুতেই দরকার।
আপনি একদম সাধারণের দৃষ্টিভঙ্গিতে এইটুকু শেয়ার করতে পারবেন, আপনি নিজে দূর থেকে বুঝতে পারবেন যে কে কোয়ালিটি Astrologer?
হ্যাঁ, তার কথাবার্তায়, তারপরে লোকের কাছে জানা যে কি করে তার কাজ, তার কি এটা কাজ দেয় কিনা।
কিভাবে?
কারণ আমরা তো কলেজে পড়ি, সবাই মানে এখন Astrologer এর কাছে যায়, মানে মিডিয়ার দৌলতে।
আপনাদের মতো
আগে কেউ মানে অনেকেই যেত না, এখন সবাই বলে অমুক খুব ভালো, যা কাজ দিয়েছে।
হুম হুম
তাছাড়া আমার দাদা ওনার কাছে গেছিল।
হুম
আচ্ছা, কেমন আছেন তিনি এখন?
হ্যাঁ দাদা, আমি না খুব মানে বিপদে পড়ে ফোন করেছি। আমার না, আমার দাদাকে আপনি প্রতিকার দিয়েছিলেন, ওর এক বছরের মধ্যে মাল্টি ন্যাশনাল কোম্পানিতে হয়ে গেছে।
হয়ে গেছে,
আমার না কিছুতেই চাকরি হচ্ছে না,
মাল্টিন্যাশনাল কোম্পানিতে, বাহ দারুণ।
গুড নিউজ।
কেন?
দাদাকে একটু বলো মিষ্টি মিষ্টি নিয়ে আসতে। আমার সঙ্গে সবাই সারা জীবন কন্ট্যাক্ট রাখে, মানে আমার চেম্বার থেকে বেরিয়ে যাওয়া মানেই কন্ট্যাক্ট অফ করি না। দেশে এবং বিদেশের সমস্ত ক্লায়েন্টরা আমার সঙ্গে কন্ট্যাক্ট রাখে।
আমার দাদা মাত্র 3 মাস হলো পেয়েছে কগনিজেন্টে পুনে,
হ্যাঁ,
কগনিজেন্ট কোম্পানিতে পুনেতে পেয়েছি।
বা সিটিএস আছে, নাম নেওয়ার দরকার নেই, তবু ভালো একজন অবশ্যই বিখ্যাত software companies, good, very good.
পুনেতে পোস্টিং। হুম হুম।
যাই হোক, হ্যাঁ আমি একটা প্রথমে কিছু প্রথমে
আপনি একটু বলুন না, আমার চাকরি না ব্যবসা হবে, কোনটা করলে আমি কিছুতে আমার চাকরি
আগে
আচ্ছা আচ্ছা,
টিকছে না, আমি
এবারে ওনাকে বলতে দিন।
কুল কুল কুল, হ্যাঁ একটু ভালো করে টেকনিক্যাল ব্যাপারটা জানতে হবে, ঠিক আছে, তাহলে সব পরিষ্কার হয়ে যায়।
আচ্ছা।
তো তোমার মিথুন লগ্ন, বুঝতে পেরেছো? মিথুন লগ্ন, মিথুন লগ্নেতে আমাদের যোগকারক গ্রহ হলো বুধ এবং শুক্র, ঠিক আছে? বুধ এবং শুক্র যোগকারক গ্রহ। এখানে নবাংশে দেখা যাচ্ছে যে শুক্র তুঙ্গ থাকলেও বুধ নিচস্থ হয়ে বসে আছে, ঠিক আছে? এবার আমি বলি, আমি দেখতে পাচ্ছি যে অনেকগুলো গ্রহ, পাঁচটা প্ল্যানেট একটা জায়গায় রয়েছে এবং ভাবচারেও সেই জায়গায় রয়েছে দশম স্থানে, অর্থাৎ কেরিয়ারের জায়গাতে। কেরিয়ারের জায়গাটা যথেষ্ট ডিসরাপ্টেড, বোঝা যাচ্ছে? অর্থাৎ ওয়ার্কিং জায়গাটা যথেষ্ট ডিসরাপ্ট দেখাচ্ছে এখানে। একটা কথা বলবো, মিথুন লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি যেখানে বসে আছে, সক্ষেত্রে বসে আছে সপ্তমে, তোমার কিন্তু যিনি হাজব্যান্ড হবেন তিনি খুব ভালো হবেন। যদিও আমি বলবো একবার ম্যাচ মেকিং করে বিয়ে করা উচিত, যিনি হাজব্যান্ড হবেন তিনি খুব ভালো মানুষ হবেন। তোমার তাহলে প্রশ্ন থাকতে পারে কেরিয়ারের ব্যাপারে, আর তুমি যে সমস্ত প্রচুর এফোর্ট দিলেও ভাগ্য বা বলতে পারো সেরকমভাবে বেশ কিছু কানেকশন পাও না, পেয়েও অনেক কিছু লুজ করো, তাই তো
হ্যাঁ হ্যাঁ, আমি হোটেল ম্যানেজমেন্ট পাশ করে 2 বছর বসে আছি, কিচ্ছু হচ্ছে না।
বসে আছো। তো তোমার যে মেন অ্যাসেটটা বলবো সেই বুধ নিচস্থ রয়েছে, ঠিক আছে? শুক্র নবাংশে তুঙ্গ থাকলেও সেই নক্ষত্র দেখতে পাচ্ছি, নক্ষত্র একবার দেখে নিই, শুক্রের নক্ষত্র যেটা আছে সেই নক্ষত্র রবির নক্ষত্রে, শুক্র আর রবি একে অপরের শত্রু, তাহলে শুক্র তুঙ্গ থাকলেও নক্ষত্রটা দুর্বল। Consideration of constellation is very very important in astrology. তাহলে তোমার চার্টে অনেক কিছু উন্নতি করা সম্ভব, কিন্তু I have enough doubt that I don't know whether you are having remedy or not. If you have the remedy, definitely এটা পারফেক্ট রেমেডি হয়নি। যদি আমার কাছে আসতে পারো তাহলে 2 বছর কেন, আমি তোমাকে 2 মাস গ্যারেন্টি দেবো। এটা প্রত্যেকেই যা দিয়ে থাকি অনেক অনেক উপকার পাবে। দাদার মতোই তুমি খুব ভালোভাবে দিন কাটাতে পারবে, জীবনটা অনেক সুন্দর করবে।
আচ্ছা একটু বলুন না, চাকরি হবে তো আমার না ব্যবসা?
ডেফিনেটলি চাকরি হবে, ডেফিনেটলি চাকরি হবে তোমার, চাকরি হবে।
ঠিক আছে, আমি যাবো আপনার।
তবে আমি বলবো যে বিজনেসের জায়গাটা আমি একেবারে বাদ দিচ্ছি না, চাকরির সাথে সাথে তুমি পাশে বিজনেস রাখতে পারো, ঠিক আছে? কেন সেটা D10 এর অ্যানালাইসিস করে আমি তোমাকে বুঝিয়ে দেবো চেম্বারে এলে, এখানে সময় বেশি পাওয়া যায় না, প্রচুর কলার ওয়েট করে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে দাদা, নমস্কার।
আশা হত হওয়ার কোনো কারণ নেই, তোমার you are having lot of potentials, but it needs to be explored through proper remedy. সেখানেই আসছিলাম আজকে, Quantity নয় Quality। এক গাদা স্টোন নয়, স্টোন হবে মিনিমাম নাম্বার অফ স্টোনস, হ্যাঁ সেটা প্রপার Quality মানে কি খুব বেশি দামি নয়, যার যেমন লাগবে।
আপনি কি এই পয়েন্ট অফ ভিউ থেকে আপনার যে রেমেডি প্রোভাইড করেন সেটার উপরে আপনি এতটাই ফুললি কনফিডেন্টের সাথে গ্যারান্টি প্রোভাইড করতে পারেন?
হুম
মানে আপনি যে কোয়ালিটিটা বিলিভ করেন সেটা আমরা সাধারণ মানুষরা হয়তো জানতে পারছি না, কিন্তু আপনি যে গ্যারান্টি দিচ্ছেন, প্রথমত সেটা একটা কমন সেন্সে আসছে যে আপনি নিজে কোয়ালিটিটা সেটা বুঝছেন বলে।
এই হুম আমি পরিষ্কার একটা কথা বলি। হুম একদম তাই। হ্যাঁ হুম
আর কিছু কি কারণ এক্ষেত্রে কাজ করতে পারে?
কারণ একটা খুব সিম্পল, যদি একটি ছাত্র আইআইটির প্রিপারেশন নেয়, সে আইআইটির জন্য কনফার্ম থাকলেও আমি চান্স পাবো, সে ডেফিনেটলি ওয়েস্ট বেঙ্গল বা স্টেট এন্ট্রান্সের জয়েন্ট এন্ট্রান্সের চিন্তা করবে না, সেটা কনফার্ম।
হুম।
তাহলে সেখানে একজন আইআইটি প্রিপারেশন নিয়ে কনফার্মলি 100 প্রিপারেশনটা কমপ্লিট হয়েছে কি করে? সময়। আমি কেন বলি, আমি বেশি এক এক দিনে 10, ম্যাক্সিমাম 10 থেকে 12টার বেশি ক্লায়েন্ট আমি দেখি না। আর এটা নয় যে সঙ্গে সঙ্গে চেম্বারে এলেই আমি বললাম যে হ্যাঁ দিয়ে দাও আমি দেখে দিচ্ছি, 5 মিনিট না, আমার একজনের জন্য 2 ঘন্টা সময় লাগে। কথাটা মিলিয়ে নেবেন। আজকে আমি চেম্বারে যা বলি এখানেও তাই বলি, এইখানে মিডিয়ার সামনে এক, চেম্বারে আর এক, তা নয়। কারণ হচ্ছে আমার একটা এথিক্যাল একটা আমার জায়গা আছে, একটি ইঞ্জিনিয়ারিং কলেজের আমি অধ্যাপক, আমার প্রচুর স্টুডেন্ট এই মুহূর্তে দেখছে আজকে প্রোগ্রাম। আজকে আমি যদি মিথ্যা কথা বলি বা কোনো রকম কথা বলি, আমার ভাবমূর্তিটা কি দাঁড়াবে?
একেবারেই না।
তাহলে আমার একটা ভয় আছে যে আমার ইয়েতেও মানে আমার ভুলবশতও যেন কোনো ভুল না হয়ে যায়, সবসময় ভয় থাকে আমার একটা। তাই 100% পারফেকশন আনার জন্যে আমি বাড়িতে প্রত্যেকটা চার্ট 1.5 ঘন্টা ধরে বানাই। চার্ট বানানো মানে কি, আমি তো সফটওয়্যার এখানে আছে, আজকে সুবিধা হয়ে গেছে, আমি চার্টগুলো পেয়ে যাচ্ছি, প্লট করলাম প্ল্যানেটারি কন্ডিশনসগুলো, বাট এটাকে প্রপার অ্যানালাইসিস করতে একটা কোশ্চেন, একটা ভাব, জীবনের একটা ভাব দেখার জন্য মিনিমাম 4টে চার্ট দেখতে হয়, মিনিমাম 4টে চার্ট দেখতে হয়, শুধু D1 and D9 নয়।
হুম
বহুবার আমি ম্যাথামেটিক্যালি এক্সপ্লেন করেছি, কারণও বলেছি কেন দেখা উচিত। তারপরে 1.5 ঘন্টা হওয়ার পরে তাহলে বোঝা যায় পারফেক্ট রেমিডিতে তখন দেওয়া যায়, 4-5টা স্টোন নয়, 2টো কি 3টে স্টোনে কাজ হয়। কিছু টেকনিক্যালি কমপ্লেক্স চার্ট থাকলে আমরা 4টে দিই, তার মধ্যে দেখা যায় হয়তো একটা সাবস্টোন থাকলো। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে চেম্বারে আসার পরেও মিনিমাম আধ ঘন্টা থেকে 45 মিনিট সময় দিই। যারা ওভার ফোন নেন, যারা বিদেশ থেকে, যারা বিদেশে প্রচুর ক্লায়েন্ট আমার আছে, আমার রাত 2টো 2:30 অবধি এমনি প্রতিবারই থাকে, অস্ট্রেলিয়া, USA, Canada, China, বাংলাদেশ, প্রচুর ক্লায়েন্ট আছে, দেখতে পাবেন আমার বিভিন্ন ক্লায়েন্টের ফিডব্যাকও আছে বিদেশি ক্লায়েন্টদের।
হুম হুম হুম। আপনার সাইটের মাধ্যমে তো প্রচুর।
তো তারা অনেকে, তারা সিটিজেনও নাকি, অনেকে এনআরআই আছে, হ্যাঁ, অনেক ভালো ভালো জায়গায় রিসার্চ করছে।
হুম।
যাই হোক, তো সেই সমস্ত যে এই যে আমি দেখি, এবং আমি অন ফোনও তাই মিনিমাম 1 ঘন্টা আমি ওভার ফোন আমি কনসালটেশন দিই। সে হয়তো অনেক সময় হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আর কিছু প্রশ্ন নেই, আমি বলে দিই না আরও শুনতে হবে, কেন কি করে জেমস্টোন রেমেডি কাজ করে সেটাও আমি এক্সপ্লেন করে দিই। তো এর জন্যেই সময় লাগে, মিনিমাম 2 ঘন্টা সময় লাগে।
ডেফিনেটলি।
তাহলে আমি কখনোই চাই না Quantity, আমি অলওয়েজ Quality চাই। আমি যাদের দেখবো তারা সারা জীবন আমার সাথে সম্পর্ক রাখবে এবং তারা উপকার পাবে, তাহলেই আমি এই জায়গাটা ঠিক থাকবো নিজের দিক থেকে।
স্যার, এই ক্ষেত্রে একটা মজাদার ঘটনা মনে পড়লো, মানে এটা আকচার ঘটে, এই ক্ষেত্রে রিলেটেড কিনা জানি না, মনে আসলো।
হ্যাঁ বলুন। বলুন বলুন, আপনি যখন বলছেন ডেফিনেটলি রিলেটেড।
ধরুন অফিস পাড়াগুলোতে, অফিস পাড়াগুলোতে ধরুন সেখানে আমরা ওই অফিসের বাইরে ফুটে বিভিন্ন রকমের খাবারের স্টল দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেখানে না ভ্যারাইটি টাইপস অফ ফুডস মানে প্রোভাইড তারা করেন এবং খুব কম প্রাইসে ভ্যারাইটি পাওয়া যায় এবং তো রিজনেবলও হয়ও।
হ্যাঁ, হুম হুম হুম
সেইটার জন্য অনেক কাস্টমার মুখিয়ে থাকেন এবং ডেলি তারা লাঞ্চ সেখানে সারেন।
হুম হুম,
সেখানে যিনি ক্রেতা তিনিও স্যাটিসফাই হন, বিক্রেতাও স্যাটিসফাই হন।
হ্যাঁ
কিন্তু সেখানে তো কোয়ালিটি প্রোডাক্টটা সেখানে কতটা জোটে সেটা কিন্তু কেউ খেয়াল করেন না।
হ্যাঁ, একদম তাই। আমি যেমন এরকম এক্সেপশনাল কিছু আছে, ফুটপাতে অনেকে বিক্রি করেন খাবার, হ্যাঁ, অনেকে এমনি হয়তো আপনার জুস বিক্রি করছেন, বা সেইখানে দেখা যাচ্ছে তাদের প্রচুর ভিড়, সেখানে প্রচুর ভিড়, ফুটপাতে বিক্রি করছেন কিন্তু খাবার।
হুম।
তিনি কিন্তু কোয়ালিটি কনসাস, মানে তিনি কিন্তু কোয়ালিটির ব্যাপারে খুব কনসাস। তিনি জানেন এত লোক আসছে আজকে, আমি যদি একদিন দুদিন ঠকাই, তৃতীয় দিন আমি এখানে বসতে পারবো না, তাই তো?
না, না।
তো সেখানে আমাকে ভালো তেলে রান্না করতে হবে, ব্র্যান্ড জিনিস ইউজ করতে হবে, তাতে দাম একটু বেশি লাগলেও। সেই ক্ষেত্রে আমি বলি, যেমন আমার ক্ষেত্রে ফিজ একটু বেশি, মানে আমি যে এফোর্টটা দিই তার তুলনায় কিছু নয়। সেক্ষেত্রে আপনারা প্রত্যেকেই জানেন আমার fees life time prediction, life time remedy আমি বলে দিই, যাতে দ্বিতীয়বার না আসতে হয়, মানে এই ব্যাপারে না আসতে হয়, যোগাযোগ রাখতেই পারে। সেক্ষেত্রে ভালো খবর অনেকেই নিয়ে আসে, ঠিক আছে, তার জন্য বলছি না, বারণ করছি না। বা স্পেশাল ডে আমার যেটা হয়, অনেক সেলিব্রিটিরা স্পেশালি অ্যাপয়েন্টমেন্ট নেয়, সেক্ষেত্রে আমি কলেজ আওয়ার্সের পরে 7:30টার পরে চেম্বার করি, খুব কম নিই, স্পেশাল অ্যাপয়েন্টমেন্টের মধ্যে পড়ে ওটা।
সেক্ষেত্রে আমার হুম হুম হুম।
তার কারণ হচ্ছে কি, পিছনে ক্লায়েন্টের ভিড়টা তাড়া থাকে না, ওভার ফোনেও তাই, পিছনে ক্লায়েন্টের যে ভিড়টা আছে আমার মাথায় আছে তো যে আরও অনেকে আছে, তো সেটা থাকে না, তাও মিনিমাম 0.75 ঘন্টা চেম্বারে লাগে, আর ওভার ফোন তো 1 ঘন্টা হয়, ঠিক আছে।
সবচেয়ে বড় কারণ বোধহয় এটা।
তো কেউ আছেন কি ফোনে? তাহলে একটা ফোন নেওয়া যাক।
হ্যাঁ, ডেফিনেটলি রয়েছেন। শিওর, উনি জানাচ্ছেন উনি আছেন। আপনাকে আপনার স্বাগত, ভুলিনি।
কথা শুন।
কে আছেন? নমস্কার।
হ্যালো হ্যালো, নমস্কার।
নমস্কার, বলুন।
হ্যাঁ, কে বলছেন?
নমস্কার, আমি মধ্যমগ্রাম থেকে বলছি। অনেকক্ষণ ধরে ধরে আছি, এখানে প্রচন্ড বজ্র বিদ্যুৎ হচ্ছে, বাজ পড়ছে
নিশ্চয়ই। ও হো হো, মধ্যমগ্রাম বলছেন।
কোথায় কোথায় কোথায়? ও আচ্ছা,
গ্রামে প্রচন্ড বজ্র বিদ্যুৎ সহ
আচ্ছা।
হ্যাঁ, একটু ফিডব্যাক পেলাম সাউন্ড, রাইট।
বর্ষা হচ্ছে।
হুম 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 হুম।
হুম হুম হুম
আচ্ছা,
আমার ছেলে সম্পর্কে জানতে চাই।
নিশ্চয়ই নিশ্চয়ই।
হুম, বলুন বলুন।
আপনার ছেলের ডেট অফ বার্থটা আগে বলুন।
ডেট অফ বার্থ হচ্ছে 19/3/95,
হ্যাঁ, সময়টা বলুন।
সকাল 10:49, কলকাতা।
কলকাতা।
19/3/95, সকাল 10:49,
হ্যাঁ হ্যাঁ। হুম।
হ্যাঁ,
কলকাতা,
ছেলের নামটা বলবেন?
নৈতিক দাস।
ওকে ওকে।
10:49।
প্রাকৃতিক কোথাও একটা বিপর্যয়ের মধ্যেও ধৈর্য ধরে অপেক্ষা করছেন আপনার সাথে কথা বলার জন্য, এটা ভীষণ রকমের তো একটা প্রাপ্তি, ভরসার ক্ষেত্রে তো বটেই।
হ্যাঁ, হুম হুম হুম, বাহ, কোইন্সিডেন্স কি করে হয়ে যায়, এটাও দেখলাম মিথুন লগ্ন, এই মিথুন লগ্ন, আগের কলাটা মিথুন লগ্ন ছিল।
হুম হুম।
হ্যাঁ, আচ্ছা, সময় বেশি নেই, প্রশ্নটা ঝটপট করে ফেলুন। প্রশ্ন করে ফেলুন ঝটপট।
এই প্রশ্ন হচ্ছে ও ক্যারিয়ার সম্পর্কে, ও এবার সিভিল নিয়ে বিটেক ফাইনাল ইয়ার চলছে।
সিভিল নিয়ে বিটেক সিভিল নিয়ে পড়েছে, সিভিল নিয়ে পড়েছে, 6 7 7 লট একদম ঠিক আছে, একদম ঠিক আছে। আপনার ছেলে বলবেন সিভিলের ডিজাইনে যেতে বলবেন, ডিজাইনে। ও যদি শুধু চাকরি বাকরি নয়, ও যদি ডিজাইন নিয়ে কনসালটেশনও করে, বুঝতে পেরেছেন তো? সিভিল ইঞ্জিনিয়াররা প্রচুর, আপনার ছেলে বা জিজ্ঞেস করতে সামনে থাকলে জিজ্ঞেস করুন, ও খুব ভালো ড্রয়িং করতে পারে, ভালোবাসে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ পারে।
চার্ট তাই বলছে। ও চাকরি থেকে যদি কোনো রকম ড্রয়িং বা ডিজাইন নিয়ে কনসালটেশন খোলে তাহলে খুব ভালো হবে। এই ব্যাপারে কোনো রেমেডি লাগবে না।
আচ্ছা
চাকরি পাওয়ার পরে 2 বছরের মধ্যে আপনার ছেলে খুব ভালোভাবে একজন ড্রয়িং ডিজাইনার হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে সিভিল ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে। আপনি নিশ্চিন্তে থাকুন, এই ব্যাপারে কোনো রেমেডি লাগবে না।
আচ্ছা।
ঠিক আছে, ব্যাস। আচ্ছা,
সাথে থাকুন, ভালো থাকুন। আমি শুধু দুটো টেলিফোন নাম্বার মেনশন করে দেবো, 9748403694 এবং সেকেন্ড নাম্বার 9674250516। এই দুটো নাম্বার, তার সাথে রয়েছে ওয়েবসাইট www.profbasu.in। এছাড়া রয়েছে চেম্বার। এগুলো সবই না এক একটা উপায় স্যারের সঙ্গে এসে দেখা করার জন্য বা কনসাল্ট করার জন্য উপায়।
কালীঘাটে
কিন্তু উপায়টার আগে প্রাথমিকভাবে মাথায় রাখতে হবে সময়। সেই সময়টা আপনাকে কিন্তু মাথায় রেখে স্যারের সঙ্গে কন্ট্যাক্ট করতে হবে এবং সেটা বিফোর টাইমে আসার অনেকটা বিফোর টাইমে আপনাকে কন্ট্যাক্ট করতে হবে। এটা একটা প্রসিডিওর। স্যার একটু আগে বললেন যে কতটা সময় তিনি দেন, যার জন্যে বোধহয় তিনি পারেন না, এটাই ধরে নিতে হবে। মানে চটজলদি কিছু বলতে আপনি বোধহয় পারেন না, যার জন্য প্রত্যেকের জন্য সময়টা।
পারি না, কারণ যদি ভুল হয়ে যায়, আমি যে 100%, 99% নয়, 100%, তাই আমি গ্যারেন্টিটা দিই এবং কিছু বলতে হয় না। আমি জিজ্ঞেস করি না কেন এসেছেন আমার কাছে, আমি আগে বলি, তারপরে 98% কমপ্লিট হয়ে যায় বলা, কিছু বলার থাকে না, থাকলে তারপর আমি শুনে তার আনসার দিই। আর সেখানে রেমেডিও বলি, যদি রেমেডি কাজ না করে তাহলে আমি ফুল রিফান্ড দেবো, আজ অব্দি হয়নি এটা। তার কারণ এতটাই সময় দেওয়ার জন্যই এটা বলা সম্ভব, এতটাই গ্যারেন্টি, এতটাই কনফিডেন্টলি করা যায়। শুধু আমি না, যারা জানে ডিভিশন চার্ট দেখতে এবং তারপরে যারা সময় দিতে পারবে তারাও যদি প্রচেষ্টা করে, প্রফেসর ডক্টর বাসু একা নয়, তাহলে অনেক ভালো জ্যোতিষী আমাদের দেশে আসবে, সেটাই আমাদের কাম্য।
আর সেটা বোধহয় আইএসওর মতো প্রতিষ্ঠানও বা বোধহয় সেটা বোঝেন বলেই সেই বিশেষ সার্টিফাইড আপনাকে করেছেন।
স্বীকৃতি দিয়েছে সর্বভারতীয় এবং সর্ববিশ্ব মানের একটি স্বীকৃতি, সবাই জানে, এটা নতুন করে বলার কিছু নেই।
স্যার একদম শেষ প্রান্তে চলে এসেছি, কিন্তু একটা মোক্ষম প্রশ্ন এখানে রাখতে হবে, বুঝবো কি করে আমরা, জানবো কিভাবে?
হ্যাঁ বলুন বলুন। দেখুন,
আপনি তো কোয়ান্টিটির জায়গায় কোয়ালিটির কথা বলছেন।
একটা কথা বলি, ওই ভদ্রমহিলা যে মেয়েটি বললো ওটা একটা প্যারামিটার।
ফার্স্ট কলার বললো।
সেকেন্ড হচ্ছে দেখবেন বেসিক ডিগ্রি, একজন Astrologer হতে গেলে তার সায়েন্স ব্যাকগ্রাউন্ড থাকাটা খুব জরুরি, ম্যান্ডেটরি বলছে না, তার কারণ হচ্ছে যদি নিজে তুলে ফেলতে পারে, সে নিজে ম্যাথামেটিক্স পড়ে নিতে পারে, নিজে লগ জানতে পারে, তাহলে ঠিক আছে।
হুম
সেই ক্ষেত্রে বেসিক ডিগ্রি দেখবেন উনি দিচ্ছেন কিনা, তিনি বেসিক কোয়ালিফিকেশন তার কি, অ্যাস্ট্রোলজিক্যাল কোয়ালিফিকেশন বলছি না, বেসিক ডিগ্রি, তারপরে astrology যে কোয়ালিফিকেশনটা দেখবেন সেটা কোন জায়গা থেকে এসছে, সেটা কি কোনো প্রাইভেট ইনস্টিটিউট কিছু অর্থের বিনিময়ে দিয়েছে, নাকি সত্যি সত্যিকারের কোনো ইউনিভার্সিটি যেখানে astrology একটা ইউজিসি অ্যাপ্রুভ ডিপার্টমেন্ট, সেখান থেকে তার ডিগ্রিগুলো এসছে।
হুম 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 রাইট।
কারণ এই যে মান্যতা দেবে তার তো একটা বেঞ্চমার্ক, যেটা শুরু করেছিলাম, জায়গা থাকতে হবে।
হুম হুম
তো সেই ক্ষেত্রে এই জিনিসগুলো মিনিমাম একটা বলতে পারেন প্যারামিটার জাজ করার জন্য। তারপরে বললাম আপনি কি কিছু বলবেন না, Astrologer কিছু বলবেন না, আপনি মিলিয়ে নেবেন just date of birth, time, place, তারপরে let him সে, তাকে বলতে দিন আপনার সম্বন্ধে। এই সমস্তগুলো আমার মনে হয় সাফিসিয়েন্ট।
যাওয়ার পরে তো বা মিটিংয়ের পরে তো কিছুটা ধারণা ডেফিনেটলি তৈরি হয়ে যায়, ভালোভাবেই ধারণা তৈরি হয়ে যায়, কিন্তু যাওয়ার আগে ধারণাটা তৈরি হওয়াটাও একান্ত জরুরি।
ডেফিনেটলি হয়, ডেফিনেটলি
সেখানে ভুল টুল ধারণা তৈরি হয়ে গেলে বোধ হয় আরও গন্ডগোল। আর এখানে একটু শুধু ছোট্ট একটা ইনফরমেশন শেয়ার করে আজকে বিদায় নেব, কারণ সময় শেষ।
গন্ডগোল।
স্যারের নামের সঙ্গে যে প্রফেসর শব্দটা থাকেন, উনি প্র্যাকটিক্যালি প্রফেসর, অধ্যাপক মানুষ বলেই লেখা থাকেন। তার মাঝখানে ডক্টরেট কথাটা যুক্ত থাকে। তিনি গবেষণামূলক কাজ করার স্বীকৃতি স্বরূপ সেই ডক্টরেট শিরোপা পেয়েছেন বলেই ডক্টর কথাটা যোগ করেন।
হ্যাঁ, অনেকে গুলিয়ে ফেলেন, আমি ইঞ্জিনিয়ারিং কলেজের প্রফেসর, তাই কথাটা প্রফেসর লিখি আমি ইউজুয়ালি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, রাইট, সেটা তো আমরা জানি, কিন্তু অনেক কিছু মেসেজ বোধহয় আপনাদের কাছে পৌঁছালো। ভাবুন, বিজ্ঞানের আলোয় jyotish অনুষ্ঠানের এটাই বোধহয় আমাদের সাকসেস হতে পারে, যদি আমরা সচেতন একটু হলেও হতে পারি। এনিওয়েজ, আজকে সময় শেষ, দেখা হবে আগামীতে। অবশ্যই ভালো থাকুন। নমস্কার।
ভালো থাকবেন।